Channel Ved path Bangla eight nine six nine. Shri Shri Brahma Vaivarta Purana বিংশ অধ্যায়। আজকে আপনাদের শোনাব উপবরণের মৃত্যু ও শূদ্রযোনিতে জন্ম। সতী কহে অনন্তর গন্ধর্ব কুমার, পত্নীগণ সহ রহে আনন্দে অপার। সতী কহে অনন্তর গন্ধর্ব কুমার, বৃদ্ধ রাজা বহুবিধ পুণ্য কাজ করে, পত্নী সহ বাস করে প্রফুল্ল অন্তরে। বৃদ্ধ রাজা বহুবিধ পুণ্য কাজ করে, পত্নী সহ বাস করে প্রফুল্ল অন্তরে। অবশেষে বৃদ্ধ রাজা, অবশেষে বৃদ্ধ রাজা তেজিলা জীবন, পত্নী সহ করিলেন বৈকুণ্ঠে গমন। সতী কহে অনন্তর গন্ধর্ব কুমারং, পত্নীগণ সহ রহে আনন্দ পার। যথাবিধি শ্রাদ্ধ করি উপবরহন, ব্রাহ্মণের করিলেন ধন বিতরণ। যথাবিধি শ্রাদ্ধ করি উপবরহন, ব্রাহ্মণের করিলেন ধন বিতরণ। ব্রহ্মশাপ হেতু শেষে গন্ধর্ব নন্দন, হে শৌনক যথাকালে তেজিলা জীবন। ব্রাহ্মণ রসে শূদ্রার উদরে, গন্ধর্ব কুমার শেষে জন্ম লাভ করেন। পতির মরণ হেরি দেবী মালাবতী জীবন বিফল ভাবে পতিব্রতা সতী। অগ পুষ্কর তীর্থেতে চিতা করিয়া স্থাপন, অনলে আহুতি দেয় আপন জীবন। অনলে যখন সতী তেজিল জীবন, এক বাঞ্ছা ছিল তার মনেতে তখন। অগ পুনর্জন্মে ইনি যেন মোহর পতি হয়, এই আকিঞ্চন মম ওহে দে দয়াময়। এরূপ কামনা করি গন্ধর্ব রূপসী জীবন তেজিল তার অনলেতে পশি। অগ সৃঞ্জয় রাজ্যের পত্নী তাহার উদরে, জাতিশ্বরা রূপে সতী জন্ম লাভ করে। শৌনক কহিলা কহ সতী মহাশয়, গন্ধর্ব কুমার কেন শূদ্র জন্মলয়? সতী কহে বহু পূর্বে শ্রীদ্রমিল নামে গোপরাজ ছিল এক কান্যকুব্জ ধামে। আরে কলাবতী পত্নী তার অতি চমৎকার, সন্তান সন্ততি কিছু নাহি ছিল তার। স্বামী দোষে বন্ধা রহে রূপবতী সতী, পুত্র ভাব হেতু সদা সুদুঃখিতায়তী। কলাবতী সতী শেষে স্বামীর আজ্ঞায় কাশ্যপ মুনির কাছে বন মধ্যে যাই, পুত্রের আকাঙ্ক্ষা লয়ে করেন গমন। মুনিবর দেখিলেন আশ্রমে তখন ব্রহ্মতেজ প্রজ্বলিত ভক্ত মুনিবরং, মধ্যাহ্ন সূর্যের সম দীপ্ত কলেবরং। তাহারে দেখিয়া সতী করি নমস্কার, প্রতীক্ষায় রহিলেন সম্মুখেতে তার। কৃষ্ণপরায়ণ মুনি ধ্যান ভাঙ্গি শেষে সুন্দরীর দেখিলেন মনোহর বেশে, সুন্দর চম্পক সম দেহলতা তার, শারদ পঙ্কজ তুল্য আখি চমৎকার, সুচারু কজ্জল শোভে নয়নে তাহার, সীমন্তে সিন্দুর বিন্দু মরিকি বাহার, অলক্ত রঞ্জিত আছে উভয় চরণে। কিবা সেই অপূর্ব গতি তাহার চলনে, রত্ন বিভূষিত অঙ্গ নিতম্ব বিশাল, শোভন বর্তুল স্তন সুন্দর কপাল, মৃদু মৃদু হাসে নারী আরক্ত নয়ন, পীত বস্ত্রে শোভা তার বিশ্ব বিমোহনং, কিবা রূপ অপরূপ অতি মনোরমং, উর্বশী বলিয়া তারে হয় বুঝি ভ্রম। ওগো জিজ্ঞাসিলা মুনিবর, কেব তুমি নারী, কার পত্নী কিবা চাহ কহ তাড়াতাড়ি।
বার নারী বলি তোমা হইতেছে মনে, শীঘ্র কহ কেব তুমি হেতা কি কারণে। মুনি প্রত্যেক বাক্য করিয়া শ্রবণম, আর ভীত মনে কলাবতী কহিলে তখন, ওগো গোপের দুহিতায় আমি নাম কলাবতী, দ্রুমিল আমার পতি ওহে মহামতি। পুত্রার্থিনী হয়ে আমি আসিনু হেথায়, কৃপা করি পুত্র দান করো আমায়। সবা হইতে বিজ্ঞ তুমি ওহে তপোধন, আমার মনের বাঞ্ছা করহ পূরণ। পাশে আসে যেই নারী ওগো কমলাল সাই, প্রত্যাখ্যান করানো হে উচিত তাহার। সর্বভোজি অগ্নিরূপী তেজস্বী যাহারা, দোষ নাহি তাহাদের পবিত্র তাহারা। বিজ্ঞতম তুমি অতি ওগো কৃষ্ণ পরায়ণ, মম সদি ধর্মনাশ না হবে তো কখন। স্বামী আজ্ঞা লইয়ে আজ ওগো আসিয়াছি আমি, আর কাম বানে বেকুলিতা জানো অন্তর্যামী। নিবেদন করি তাই পুত্র কর দান, মনোবাঞ্ছা পূর্ণ হবে করিব প্রস্থান। ভোব কন্যা বাক্য শুনে ক্রুদ্ধ মুনিবর, থর থর করি তার কাঁপে অষ্টাধর। অনন্তর কর ভরে মুনি মহাশয় কহিলেন রূঢ় ভাষা কটু অতিশয়, ওরে পাপী অসি নারী তুই আমার ঝড়িতে, হেতাসি কাম বাক্য চাহিস কহিতে। রহিয়াছে এক পতি যখন তোমার, অন্য লয়ে কেন তবে করো পাপচার। সেই মূঢ় নিজ লক্ষ্মী অন্য করে দান, তার গৃহলক্ষ্মী দেবী ত্যাগ করে যান। স্বইচ্ছাই পতি যদি পরিত্যাগ করে, পুনরায় পত্নী রূপে না লইবে ঘরে। ব্রাহ্মণ হইয়া যাই মদনে মাতিয়া, শূদ্র পত্নী ভোগ করে গানান্ধ হইয়া। বিপ্রকর্মে অধিকার নাহি থাকে তার, নরকেতে বহু ক্লেশ পায় নিবার। যাগযজ্ঞে পিতৃসাধ্যে দেবতায় অর্চনে, অধিকারী নহে সেই এই ত্রিভুবনে। কত যে তাহারে পাপ করিনু বর্ণন, আর দ্বিজ মধ্যে হয় সেই চণ্ডাল মতন। অতএব মম বাক্য শুনো কলাবতী, গৃহে ফিরে এক মনে ভজ নিজ পতি। এত শুনি কলাবতী করিল রোদন, আর কম্পিত অন্তরে বলি বসি রহিল তখন। সহসা মেনকা দেবী সেই পথে যাই, আর মুনি তার স্তনয়ুরূপ দেখিবারে পাই। দশ দিকে আলোকিত অগ মেনকা রূপেতে, সম্বরিতে আপনারে নারী কোন মতে। অগ কাম্বানে ব্যাকুলিত হইল মুনি বহরম, আর রেতে পাতে হইল তার ভূমির উপরম। লইল মণি তাহার কলাবতী করে, ব্রাহ্মণের বীর্য পান করিল সত্তরে। অতঃপর ঋষিপদে করিয়া প্রণাম, আর কলাবতী শীঘ্র গতি যাই নিজ ধাম। আপন আগারে সতী করিয়া গমন, স্বামীর নিকটে তাহা করে নিবেদন। সতী কলাবতী মুখে শুনিয়া সকল, হর্ষিত গোপু ভাবে জীবন সফল। অগো গোপরাজ আনন্দেতে কহে সতী প্রতি, বিপ্র তেজ ধরিয়াছে তুমি পুণ্যবতী। ওগো আমার বচনে তুমি না কর সংশয়, বৈষ্ণব সন্তান তব হইবে নিশ্চয়। ওগো যেত বলি গোপরাজ করিলা তর্পণ, ব্রাহ্মণের করিলেন ধন বিতরণ। লক্ষ লক্ষ হস্তি অশ্ব গাভী দান করে, দাস দাসী ধান্য স্বর্ণ ব্রাহ্মণের ভিতরে। অনন্তর গোপরাজ হরিপরায়ণ বদরিকায় আশ্রমেতে করিলা গমন। তপস্যা করিল সেথা একান্ত অন্তরে, আর যোগাসনে বসি পড়ে দেহ ত্যাগ করে। গঙ্গা তীরে দেহ তেজি বৈকুণ্ঠেতে যায়, হরিদাস নামে সেথা হরিদাস্য পাই। গোপরাজ যাই ক্ষণে অগতে দিল জীবন, উচ্চ স্বরে কলাবতী করিলা রোদন। ভাবিলা অগ্নিতে দিবে আপন জীবন, আর রক্ষা তারে করিলেন জৈনক ব্রাহ্মণ। অনন্তর সেই বিপ্র মাতৃসম্বোধনে তাহারে লইয়া আসে আপন ভবনে। কালক্রমে কলাবতী কাঞ্চন সমান, আর প্রসব করিলা এক পুত্র ভাগ্যবান। অপূর্ব সৌন্দর্য তার স্নিগ্ধ সুশোভন, কন্দর্প সমান রূপ ভুবন মোহন। সূর্য সম মহতেজা অগয়তি মনোহর, বদন কমল যেন পূর্ণ শশধর। পদ্মচক্র শোভে তার চরণ কমলে, মন লোভা শোভা তার দুই গণ্ডস্থলে। পুত্র হেরি কলাবতী শোকতে আগিল, এতদিনে তবে পতি বিরহ ভুলিল। দিনে দিনে বাড়ে শিশু কন্দর্প সমান, যতনে পালন করে ব্রাহ্মণ সন্তান। কলাবতী সতী রহে ব্রাহ্মণের ঘরে, ব্রাহ্মণ কন্যার সম তার জ্ঞান করে। উপবর্হণের কথা এখানেই ইতি। আর ব্রহ্মবৈবর্ত পুরাণ গীতি মনোহর।